নারদ বৈকুণ্ঠে বিষ্ণুর সাথে দেখা করতে গেলেন এবং জিজ্ঞেস করলেন, গরুড়ের মূর্তি সর্বদা বিষ্ণুর মন্দিরের বাইরে কেন দাঁড়িয়ে থাকে, যখন কিনা আমি নিজেকে আপনার সবচেয়ে বড় ভক্ত মনে করি? ঠিক তখনই বাইরে থেকে এক তীক্ষ্ণ আওয়াজ এলো আর বিষ্ণুজি নারদকে বাইরে গিয়ে দেখার জন্য বললেন। নারদ তৎক্ষণাৎ বাইরে গেলেন, ফিরে এসে বললেন যে একজন দুধওয়ালি পিছলে পড়ে গেছে ও তার দুধের কলসি ভেঙে গেছে। বিষ্ণুজি তার নাম জিজ্ঞেস করলেন। নারদ আবার বাইরে গেলেন, ফিরে এসে বললেন সারদা। এরপর বিষ্ণুজি জিজ্ঞেস করলেন সে কিভাবে পড়ে গেল। নারদ বিরক্ত হয়ে আবার গেলেন এবং খোঁজ করে এসে বললেন ওখানে একটি সাপ ছিল, যেটি দেখে সে ভয়ে পিছলে পড়ে গেছে। শেষে বিষ্ণুজি জিজ্ঞেস করলেন তার কি সব দুধের কলসি ভেঙে গেছে? এবার নারদ রেগে গিয়ে বললেন, আপনি নিজেই গিয়ে দেখে নিন। ঠিক তখনই গরুড় সেখানে এলেন। বিষ্ণুজি তাকে পুরো ঘটনার ব্যাপারে জিজ্ঞেস করলেন। গরুড় শান্তভাবে উত্তর দিলেন, একজন দুধওয়ালি যার নাম সারদা, সে একটি সাপ দেখে ভয়ে পিছলে পড়ে তার দুটি দুধের কলসি ভেঙে গেছে, আর সে এখন ভাবছে কিভাবে পুরো ব্যাপারটা সামলে নেবে। এই ঘটনা দেখে নারদ বুঝতে পারলেন গরুড়ের গুরুত্ব কতখানি। গরুড় তার স্বামীর প্রয়োজনীয়তা আগে থেকেই বুঝতে পারেন এবং বারবার জিজ্ঞেস না করেই সমস্ত তথ্য দিয়ে দেন।